Guys, O B fifty one আপডেটে এমন কিছু চেঞ্জেস আসবে টুর্নামেন্টকে নিয়ে যা সত্যি দারুণ এবং খুবই অসাধারণ। যারা টুর্নামেন্ট প্লেয়ার আছো তাদের জন্য তো এই আপডেটের ফিচারগুলো খুবই গুরুত্বপূর্ণ। গাইজ, এই যে নতুন ফিচারগুলো আসবে টুর্নামেন্টকে নিয়ে, এইটা কিন্তু শুধু তোমরাই জানতেছো, অন্য কোনো বড় ইউটিউবার এই সম্পর্কে কোনো কথাই বলে নেই। এটা একদম সিক্রেট একটা বিষয় যেটা শুধু আমি তোমাদের বলতেছি। ওয়েল গাইজ, গেরিনা ঠিক এরকমের একটা আপডেট তোমাদের জন্য নিয়ে আসতেছে এন্ড আজকে আমি সিক্রেটলি আলোচনা করব যে আজকে ওই ওবি ফিফটি ওয়ান আপডেটে কি কি সিক্রেট জিনিস গেমে অ্যাড হইতেছে এন্ড কি কি কারণে তোমাদের গেম প্লে নেক্সট লেভেলে পৌঁছে যাবে। ওয়েল, আমি ইশতিয়াক আর তোমরা দেখতেছো M strategy one point zero YouTube channel. তো welcome স্ট্র্যাটেজির দুনিয়ায়। ওয়েল গাইজ, ওই ফিফটি ওয়ান আপডেটে সর্বপ্রথম যে চেঞ্জটা আসবে গেমের মধ্যে সেটা হলো মিনিম্যাপ চেঞ্জিং। এতে করে ইস্পোর্টস প্লেয়ারদের অনেক বেশি সুবিধা হবে, বিশেষ করে গেমের যে আইজিএল তার অনেক বেশি সুবিধা হবে। ভাইরে ভাই, আমি যখন আমার টিমকে লিড দিই তখন বলি এই জায়গায় যা, ওই জায়গায় যা, এই ডিগ্রিতে যা, ওই ডিগ্রিতে যা, বলতে বলতে আমি অতিষ্ঠ হয়ে গেছি। তাও টিমমেটরা ভালোভাবে বুঝে না যে আসলে তাদের কোন দিকে যাওয়া উচিত বা আমি তাদেরকে কোন দিকে যেতে বলছি। ওয়েল গাইজ, এই আপডেটের পরে তোমাদের আর আমার মতো চিল্লাচিল্লি করার প্রয়োজন হবে না, আর আমাকেও আর আগের মতো চিল্লাচিল্লি করতে হবে না, কারণ এই আপডেটে মিনিম্যাপের মধ্যে অনেক বড় একটা চেঞ্জ আসছে। ওবি ফিফটি ওয়ান আপডেটের পরে ম্যাপ ওপেন করলেই তোমরা নিচে একটা অপশন দেখতে পারবে এবং এই অপশনে ক্লিক করলেই তোমরা তোমাদের রোটেশন সিলেক্ট করতে পারবে এবং ওই রোটেশন ম্যাপের মধ্যে শো করবে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ আমি আমার ল্যান্ডিং পয়েন্ট পিকের উপরে একটা ট্যাপ করছি আর পিকের উপরে একটা লোকেশন মার্ক পড়ে গেছে। তো এবার পিকে তো লুট করা শেষ হয়ে গেলে আমরা কই যাব? আমরা যাবো ফ্যাক্টরিতে। দেন আমরা ফ্যাক্টরিতে একটা ট্যাপ করবো এন্ড দেখতে পাচ্ছি সুন্দর একটা লাইন আপ শো করতেছে। ওয়েল, ফ্যাক্টরি লুট করার পরে আমরা যাবো ক্লক টাওয়ারে এন্ড ক্লক টাওয়ারে ট্যাপ করার সাথে সাথে ক্লক টাওয়ারে রোটেশনের মতো একটা লাইন আপ তৈরি হয়ে গেছে। গাইজ, এটা সত্যি টুর্নামেন্ট প্লেয়ারদের জন্য অ্যামেজিং একটা ফিচার্স, বিশেষ করে যারা আইজিএল আছে তাদের জন্য। এখন দেখো আমি এইখানে আছি। তো এরপর আমাদের নেক্সট রোটেশন কি হবে এইটা আমি আমার টিমমেটদের এক্সপ্লেন না করেই মিনিম্যাপের মধ্যে মার্ক করে রাখছি, আর যার কারণে ওরা বুঝেও গেছে যে আমাদের নেক্সট রোটেশন কোথায় হবে। তো এর সুবিধা কি হলো, আমার টিমমেটদের সাথে আমার চিল্লানো লাগতেছে না, তারা নিজে থেকেই বুঝে যাইতেছে যে আমাদের কোথায় কোথায় যেতে হবে। তো এখন আমরা যেখানে টাইম ওয়েস্ট করতেছি রোটেশনের কথা বলে, সামনে যখন ওবি ফিফটি ওয়ান আপডেট আসবে তখন আমাদের রোটেশনের কথা বলে টাইম ওয়েস্ট করার দরকার হবে না, আমরা ওই সময়ের মধ্যে ব্যাটেল স্ট্র্যাটেজি তৈরি করে ফেলতে পারবো। আর গাইস, ব্যাটেল স্ট্র্যাটেজির কথা বলতেই মনে পড়ে গেল, আমি জানি যে তোমরা কেউ ব্যাটেল স্ট্র্যাটেজি সম্পর্কে কিছুই জানো না, প্লাস তোমরা ব্যাটেল স্ট্র্যাটেজি কিভাবে তৈরি করতে হয় সেটাও জানো না। বাট তোমরা চিন্তা করো কেন, আমি তো আছি বাংলাদেশের one of the first coach. আমার চ্যানেলে ঢোকো, ব্যাটেল স্ট্র্যাটেজি সম্পর্কে অনেকগুলো ভিডিও আছে, ওইগুলো দেখো, তাহলে তোমরা নিজেরা ব্যাটেল স্ট্র্যাটেজি তৈরি করতে পারবে, ব্যাটেল স্ট্র্যাটেজি কিভাবে খাটাতে হয় অপর এনিমির সাথে সেটাও বুঝতে পারবে, প্লাস তোমরা নিজেরাই ব্যাটেল স্ট্র্যাটেজিগুলো মেক করতে পারবে।
দারুণ একটা জিনিস, তাই না? গাইজ, ওবি ফিফটি ওয়ান আপডেটে আসবে এমন আরও একটা ইম্পর্টেন্ট জিনিস আমরা দেখে আসি। গাইজ, আমাদের গেমের মধ্যে কিন্তু অনেক জিনিসই কম্বাইনে আছে, যেমন ভেস্ট এবং হেলথ বার। বাট গাইজ, তোমরা সবাই জানো যে এই দুটো জিনিস বর্তমানে একসাথে আছে, কিন্তু ওবি ফিফটি ওয়ান আপডেট আসার পরে এই দুটো জিনিস সম্পূর্ণ আলাদা হয়ে যাবে। মানে গাইজ, হেলথ বার সম্পূর্ণ আলাদা হয়ে যাবে এবং ভেস্ট সম্পূর্ণ আলাদা হয়ে যাবে, যা একজন ই স্পোর্টস প্লেয়ারকে, একজন ই স্পোর্টস রাশারকে অনেক বেশি হেল্প করবে রাশের সময়। যখন শর্ট রেঞ্জে খুব তাড়াতাড়ি ভেস্ট আপডেটের প্রয়োজন হবে তখন খুব তাড়াতাড়ি সে ভেস্ট আপডেট করতে পারবে। তো গাইজ, এবার আমি তোমাদের দেখাবো ওবি ফিফটি ওয়ান আপডেটে আসা third most important changes. Guys, তোমরা সবাই জানো যে আমাদের ডিসপ্লের মধ্যে গান বারটা শো করে এবং এই গান বারের আলাদা আলাদা নাম আছে, primary, secondary and tertiary. And উপরে যে বারটা থাকে ওই বারটারে আমরা বলি ডিসপ্লে স্লট। তো এই ডিসপ্লে স্লটকে ট্যাপ করে কিন্তু অনেক প্লেয়ার গান রিলোডও করে। তো ওবি ফিফটি ওয়ান আপডেটে এই দুইটা বক্সকে আলাদা করে দেওয়া হবে। অ্যান্ড যদি তুমি শুধু উপরের বারটাকে গান রিলোড করার কাজে ব্যবহার করো তাহলে ওইটাকে তুমি ছোট করেও রাখতে পারো। গাইজ, আসলে গান বক্সটাকে আমরা সবসময় বড় করে রাখি, যার কারণে আমরা ঠিকমতো মুভমেন্ট করতে পারি না। বাট এবার আমরা নিচে অনেকখানি জায়গা পেয়ে যাব যেখান থেকে আমরা ভালোভাবে মুভমেন্ট করতে পারবো এবং আমাদের মুভমেন্ট স্পিড আরও বেশি ইনক্রিজ হবে। গাইজ, ওবি ফিফটি ওয়ান আপডেটে অনেক কিছু চেঞ্জেস আসবে গেমের মধ্যে, বাট এই ছিল কিছু চেঞ্জেস যেটা টুর্নামেন্ট প্লেয়ারদের অনেক বেশি হেল্প করবে, যেটা টুর্নামেন্ট প্লেয়ারদের মুভমেন্ট স্পিড বাড়াতে সাহায্য করবে, আইকিউ বাড়াতে সাহায্য করবে, রোটেশন বিল্ড আপ করতে সাহায্য করবে। গাইজ, তোমাদের যদি টুর্নামেন্ট রিলেটেড কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই আমার কমেন্ট সেকশনে বলো। তো ইয়েপ গাইজ, আমি জানি এরকম ভিডিও আগে তোমরা কখনোই দেখো নাই, অ্যান্ড এটা কিন্তু খুবই সিক্রেটলি তোমাদের আমি বললাম, ভিডিও খুব তাড়াতাড়ি ডিলিটও করে দিতে পারি যাতে আমার শুধু সাবস্ক্রাইবার্সরা এই কথাগুলো জানে। তো ইয়াপ গাইজ, এরকম ভিডিও তুমি কোথাও পাবে না, খুঁজেও পাবে না। তো এরকম ভিডিও সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা বাজিয়ে রাখো। অ্যান্ড I hope কি তোমরা তখন আমার ভিডিওতে লাইক করে দিছো অ্যান্ড সুন্দর একটা কমেন্ট করে দিছো। তো yep guys, till the next stream, আল্লাহ হাফেজ।